যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।
আল্লাহ তাআলা বলেন, জলে স্থলে যত ধরনের বিপর্যয় সব মানুষের হাতের কামাই।
আল্লাহ তাআলা বলেন, জলে স্থলে যত ধরনের বিপর্যয় সব মানুষের হাতের কামাই।
তার মানে ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সিডর, আয়লা লায়লা, এসব কিছু হওয়ার মূল কারণ হলো আমাদের পাপ।
তার মানে ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, লায়লা, এসব কিছু হওয়ার কারণ হলো
আমাদের পাপের কারণে এগুলা হয়।
পাপের কারণে এগুলা হয়।
আল্লাহ তাআলা যেই পরিমাণ পাপ আমরা করি ওই পরিমাণ শাস্তি আল্লাহ তাআলা দেন না, ওই পরিমাণ আযাব গজব আল্লাহ তাআলা দেন না।
যেই পরিমাণ ওই পরিমাণ
আমাদের অতি সামান্য শাস্তি দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু।
তাআলা বলেন,
আমরা যে আমলগুলো করি ওই আমলের তুলনায় অতি সামান্য বদ আমলের শাস্তি আল্লাহ দেন।
আমলগুলো করি আমলের তুলনায় অতি সামান্য আমলের শাস্তি আল্লাহ দেন।
এর ফলশ্রুতিতে কি হয়?
এর ফলশ্রুতিতে কি হয়?
বলে সিডরের মতো বিপর্যয় হয়।
সিডরের মতো বিপর্যয় হয়।
এর ফলশ্রুতিতে কি হয়?
এর ফলশ্রুতিতে কি হয়?
বলে পাঁচ পয়েন্ট সাত মাত্রার মতো ভূমিকম্প হয়।
পাঁচ পয়েন্ট ভূমিকম্প হয়।
এই ভূমিকম্পের সময় যারা ঢাকা শহরে ছিল, কয়েক সপ্তাহ আগে যেই ভূমিকম্প হলো জুমার দিন, কেমন যেন ছাদ ভেঙে পড়তেছে, খাটগুলো কাঁপতেছে।
এই ছিল কয়েক সপ্তাহ আগে যে ভূমিকম্প হলো জুমার দিন, কেমন ছাদ ভেঙে পড়তেছে, খাটগুলো কাঁপতেছে,
মুহূর্তের ভিতরে মানুষ রাস্তায় নেমে এসেছে, আত্মচিৎকার আর্তনাদ, মনে হচ্ছে কিয়ামত শুরু হয়ে গেল।
রাস্তায় নেমে এসেছে, মনে হচ্ছে কিয়ামত শুরু হয়ে গেল।
কি অবস্থা!
কি অবস্থা!
আল্লাহ তাআলা এই যে শাস্তি দিলেন, এটা আমাদের ধ্বংস করে দেওয়ার জন্য দেন নাই।
আল্লাহ তাআলা এই যে শাস্তি দিলেন, এটা আমাদের ধ্বংস করে দেওয়ার জন্য দেন নাই।
আল্লাহ তাআলা বলেন, কেন আমি তাদেরকে কিছু পাপের শাস্তি আস্বাদন করাই?
আল্লাহ তাআলা বলেন, কেন আমি তাদেরকে কিছু পাপের শাস্তি আস্বাদন করাই?
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
কারণটা কি?
কারণটা কি?
আল্লাহ বলেন, বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা পাপের পথ থেকে প্রত্যাবর্তন করে নেকের পথে ফিরে আসে, আল্লাহর পথে ফিরে আসে, শয়তানের পথ থেকে আল্লাহর দিকে চলে আসে।
আল্লাহ বলেন, বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা পাপের পথ থেকে প্রত্যাবর্তন করে নেকের পথে ফিরে আসে, ফিরে আসে, শয়তানের আসে।
কিন্তু আফসোসের ব্যাপার, ভূমিকম্প আমাদের বিল্ডিংগুলো কাঁপিয়ে দিয়েছে, আমাদের আসবাবগুলো কাঁপিয়ে দিয়েছে, কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে প্রকম্পন সৃষ্টি করতে পারে নাই, যার কারণে চায়ের দোকানের আড্ডা কমে নাই, টেলিভিশনের দোকানে টেলিভিশনের নাচ গান বন্ধ হয় নাই, পাপাচার বন্ধ হয় নাই, মদের বার বন্ধ হয় নাই, মসজিদের মধ্যে মুসল্লি বাড়ে নাই, সুদ ঘুষ বন্ধ হয় নাই।
আফসোসের ব্যাপার, ভূমিকম্প আমাদের বিল্ডিং গুলো কাঁপিয়ে দিয়েছে, আমাদের আসবাবগুলো কাঁপিয়ে দিয়েছে, আমাদের হৃদয়ের মধ্যে প্রকম্পন সৃষ্টি করতে পারে নাই, যার কারণে চায়ের দোকানের আড্ডা কমে নাই, টেলিভিশনের দোকানে টেলিভিশনের নাচ বন্ধ হয় নাই, হয় নাই, হয় নাই, নাই, হয় নাই।
অথচ এইগুলো বন্ধ হওয়ার জন্যই আল্লাহ ভূমিকম্প দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
অথচ এইগুলো বন্ধ হওয়ার জন্যই আল্লাহ ভূমিকম্প দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
বলেন তো, একটা ছাত্র অন্যায় করছে অথবা সন্তান অন্যায় করেছে, বাবা সন্তানকে শাস্তি দিল, ওস্তাদ সন্তানকে শাস্তি দিল।
বলেন তো, একটা ছাত্র অন্যায় করছে অথবা সন্তান অন্যায় করেছে, বাবা সন্তানকে শাস্তি দিল, ওস্তাদ সন্তানকে শাস্তি দিল।
উদ্দেশ্য এটা নয় যে ছাত্রকে মেরে ফেলবে, সন্তানকে মেরে ফেলবে।
উদ্দেশ্য হলো শাস্তি দেওয়ার, যে খবরদার খবরদার, যেই অপরাধের কারণে শাস্তি দিলাম এই অপরাধটা যেন তোমার দ্বারা আর সংগঠিত না হয়।
শাস্তি দেওয়া। এই অপরাধটা যেন তোমার দ্বারা আর সংঘটিত না হয়।
বলুন তো, দেখা গেল শাস্তি দেওয়ার পর আবার সে এই একই অপরাধে জড়িয়ে গিয়েছে।
বলুন তো, দেখা গেল শাস্তি দেওয়ার পর আবার সে এই একই অপরাধে জড়িয়ে গিয়েছে।
বলেন তো, এইবার যদি তাকে শাস্তি দেওয়া হয়, শাস্তির মাত্রা আগের চাইতে কম হবে নাকি বেশি হবে?
বলেন তো, এইবার যদি তাকে শাস্তি দেওয়া হয়, শাস্তির মাত্রা আগের চাইতে কম হবে নাকি বেশি হবে?
আল্লাহ তাআলা পাঁচ পয়েন্ট সাত ভূমিকম্পের মাত্রা দিয়েছেন কেন?
আল্লাহ তাআলা পাঁচ পয়েন্ট সাত ভূমিকম্পের মাত্রা দিয়েছেন কেন?
মসজিদে যেন মুসল্লি বাড়ে।
মসজিদে যেন মুসল্লি বাড়ে, মুসল্লি বাড়ছে, বাড়ে নাই।
মুসল্লি বাড়ছে? বাড়ে নাই। চার দোকানে নাচ গানের আড্ডা যেন কমে, কমছে।
চার দোকানে নাচ গানের আড্ডা যেন কমে, কমছে।
অনেক সুদখোর তাওবা করে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
অনেক করে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
কি বলেন?
কি বলেন?
অফিসগুলাতে যেখানে ঘুষের কারবারি চলতো, আলহামদুলিল্লাহ এখন আর ঘুষ টুস লাগে না।
অফিসগুলাতে যেখানে ঘুষের কারবারি চলতো, এখন আর ঘুষ টুস লাগে না,
লাগে, তার মানে অবস্থা একই আছে, তাই তো?
তার মানে অবস্থা একই আছে, তাই তো?
তাহলে যেহেতু পরিবর্তন হয় নাই, আল্লাহ তাআলা এই শাস্তি আস্বাদন করিয়েছিলেন আমাদের যেন পরিবর্তন হয়, হয় নাই।
তাহলে হয় নাই, তাআলা শাস্তি আস্বাদন করিয়েছিলেন, আমাদের যেন হয়, হয় নাই।
তাহলে পাঁচ পয়েন্ট সাত নয়, আগামীর জন্য আমাদেরকে সাত পয়েন্ট পাঁচ মাত্রার ভূমিকম্পের জন্য অপেক্ষা করতে হবে।
তাহলে পাঁচ পয়েন্ট সাত নয়, আগামীর জন্য আমাদেরকে সাত পয়েন্ট পাঁচ মাত্রার
সামনে আরো বাড়বে, পাপাচার বাড়বে, তো এগুলো বাড়বে।
বাড়বে, চার বাড়বে, তো এগুলো বাড়বে।
এখন বলতে পারেন, হুজুর আমরা এই ভূয়াপুরের মানুষ যারা শুনতেছি আসি, আমরা যদি পাপ ছেড়ে দেই তাইলে কি ভূমিকম্প বন্ধ হয়ে যাবে?
আমরা এই ভূয়াপুরের মানুষ যারা আসি, ছেড়ে দেই তাইলে কি বন্ধ হয়ে যাবে?
হবে না হয়তো।
হবে না হয়তো।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরনের সামগ্রিক পাপের শাস্তির কথা বলেছেন, সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার মানুষ থাকবে, ভালো মানুষ থাকবে, এরপরেও আমরা ধ্বংস হয়ে যাব?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরনের সামগ্রিক পাপের শাস্তির কথা বলেছেন, সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার মানুষ থাকবে, ভালো মানুষ থাকবে, এরপরেও আমরা ধ্বংস হয়ে যাব?
নবীজি বলেন হ্যাঁ।
বলেন হ্যাঁ।
কেন?
কেন?
বলে পাপের আধিক্যের কারণ।
বলে পাপের আধিক্যের কারণ।
পাপ বাড়বে, কিন্তু আমি আপনি যদি পাপ থেকে বেঁচে থাকি আর ওই পাপের আধিক্যের কারণে যদি শাস্তি আসে আসে আল্লাহ না করুন, ওই শাস্তিতে যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, কিয়ামতে আল্লাহর সামনে বলার সুযোগ আছে, ও রব, আমি বেঁচেছিলাম, অধীনস্থদেরকে বাঁচিয়েছিলাম, মানুষদেরকে এই পাপ থেকে ফেরার জন্য নসিহত করেছিলাম, কিন্তু আমার তো এত সামর্থ্য নাই, আমার সামর্থ্যের আলোকে আমি বেঁচে থাকার চেষ্টা করেছি।
পাপ বাড়বে, আমি আপনি যদি পাপ থেকে বেঁচে থাকি আর ওই পাপের কারণে যদি শাস্তি আসে আসে আল্লাহ না করুন, ওই শাস্তি যদি আমার আপনার হয়ে যায়, কিয়ামতে আল্লাহর সামনে রব, আমি বেঁচেছিলাম, অধীনস্থদেরকে বাঁচিয়েছিলাম, মানুষদেরকে এই পাপ থেকে ফেরার জন্য নসিহত করেছিলাম, আমার তো এত সামর্থ্য নাই, আমার সামর্থ্যের আলোকে আমি বেঁচে থাকার চেষ্টা করেছি, আশা করা যায় পাওয়ার একটা
আশা করা যায় মাফ পাওয়ার একটা ব্যবস্থা হতে পারে। এজন্য আমরা পাপ ত্যাগ করব। নবীজি দুই নম্বরে এই কথাই বলেন, জালজালা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
তিন নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বলেন,
কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে। এক যুগকে মনে হবে এক বছরের মতো, বছরকে মনে হবে মাসের মতো, মাসকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহকে মনে হবে দিনের মতো, দিনকে মনে হবে ঘন্টার মতো, ঘন্টাকে মনে হবে মিনিটের মতো, মিনিটকে মনে হবে আগুনের স্ফুলিঙ্গ তথা সেকেন্ডের মতো। শেষ জামানায় সময় দ্রুততার সাথে চলে যাবে।
সাথে চলে যাবে।
আমারই মনে হইতেছে যে জুমা মনে হয় দুই দিন আগে পড়ছি, অথচ আজকে অলরেডি আর দুই দিন পরে আবার জুমা পড়ব।
আমারই মনে হইতেছে যে হয় দুদিন আগে পড়ছি, অথচ আজকে অলরেডি আর দুদিন পরে আবার জুমা পড়ব।
মনে হইছে গতকাল বা একদিন দুই দিন আগে জুমার নামাজ আদায় করছি।
গতকাল বা একদিন দিন আগে জুমার নামাজ আদায় করছি।
সময়টা দ্রুততার সাথে চলে যাচ্ছে।
সময়টা দ্রুততার সাথে চলে যাচ্ছে।
সময়ের মূল্য নিয়ে জাস্টিস মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়া হযরত এক বয়ানের মধ্যে বলেন, সময়টা হলো রাবারের মতো, রাবারের মতো।
সময়ের মূল্য নিয়ে জাস্টিস দামাত বারকাতুহুমুল আলিয়া হযরত এক বয়ানের মধ্যে বলেন, রাবারের রাবারের মতো মানুষ যদি চায় সময়টাকে প্রলম্বিত করতে পারে তার কর্মের দ্বারা, আবার মানুষ তার কর্মের মাধ্যমে সময়কে সংকুচিত বরকত
মানুষ যদি চায় এই সময়টাকে প্রলম্বিত করতে পারে তার কর্মের দ্বারা, আবার মানুষ তার কর্মের মাধ্যমে সময়কে সংকুচিত বরকত শূন্য করে ফেলতে পারে। একটা উদাহরণ দিই, বুঝতে সহজ হবে।
উদাহরণ সহজ হবে।
মনে করেন এটা আট ইঞ্চি আছে লম্বা, এটা একটা রাবার, আট ইঞ্চি।
মনে করেন এটা আট ইঞ্চি আছে লম্বা, এটা একটা রাবার, আট ইঞ্চি।
এই আট ইঞ্চি রাবারটা আমি যদি টান দেই আশি ইঞ্চি পর্যন্ত এটা বড় হয়ে যাবে।
এই আট ইঞ্চি রাবার টান দেই আশি ইঞ্চি পর্যন্ত এটা বড় হয়ে যায়।
বলেন তো আশি ইঞ্চি হওয়ার পরে এই রাবারটা কি রাবারই থাকবে না স্বর্ণ হয়ে যাবে?
বলেন তো আশি ইঞ্চি হওয়ার পরে এই রাবারটা কি থাকবে না স্বর্ণ হয়ে যাবে?
রাবারই থাকবে।
রাবারই থাকবে।
ছেড়ে দিলে আবার আট ইঞ্চি হয়ে যাবে, টান দিলে এটা আশি ইঞ্চি হয়ে যাবে।
ছেড়ে দিলে আবার আট ইঞ্চি হয়ে যাবে, টান দিলে এটা আশি ইঞ্চি হয়ে যাবে।
তাহলে বোঝা গেল যে এই সময়টা রাবারের মতো, কর্মের মাধ্যমে এটাকে প্রলম্বিত করা যায়।
বোঝা গেল যে এই সময়টা রাবারের মতো, কর্মের মাধ্যমে এটাকে প্রলম্বিত করা যায়।
আবার অহেতুক আর গোনার কাজ যদি করা হয় তাহলে সময়টা সংকুচিত হয়ে যায়।
আবার গুনার কাজ যদি করা হয় তাহলে সময়টা সংকুচিত হয়ে যায়।
মুহাদ্দিসিন কেরাম বলেন, সময় সংকুচিত হয়ে যাবে, এটার দ্বারা মূল উদ্দেশ্য হলো সময় থেকে বরকত উঠে যাবে, বরকত থাকবে না।
মুহাদ্দিসিন কেরাম বলেন, সময় সংকুচিত এটার দ্বারা মূল উদ্দেশ্য হলো সময় থেকে উঠে যাবে, বরকত থাকবে না।
যার কারণে দেখা যাবে অতি দ্রুততার সাথে সময় চলে যায়। তবে ওই সময়গুলাতেও যারা ভালো কাজে তাদের সময় অতিবাহিত করবে, এগুলো বরকতময় হয়ে যাবে।
হয়ে যাবে।
ভালো কাজে সময় বরকত হয়।
বরকত হয়।
আর একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে।
উদাহরণ দিলে বুঝতে সহজ হবে।
স্বাভাবিকভাবে আমরা যদি কোনো মসজিদে দৈনিক নামাজ পড়ি, আর ইমাম সাহেব যদি মোটামুটি পুরাতন হন, তাহলে মুসল্লিরা ইমামের বেতন বাড়াক আর না বাড়াক, ইমামের ব্যক্তিগত বিষয় সহ তার সমস্ত কিছুর উপরে মুসল্লিদের পিএইচডি করা হয়ে যায়।
স্বাভাবিকভাবে আমরা যদি কোনো মসজিদে দৈনিক নামাজ পড়ি আর ইমাম সাহেব যদি মোটামুটি পুরাতন হন, তাহলে মুসল্লিরা ইমামের বেতন বাড়াক আর না বাড়াক, ইমামের ব্যক্তিগত বিষয় সহ তার সমস্ত কিছুর উপরে মুসল্লিদের
পিএইচডি কোন বিষয়ে হয়?
বিষয় হয়।
কয় মিনিট ফজরের নামাজে লাগে, কয় মিনিট জোহরে লাগে, হুজুরে কেমনে হাঁটে, সব পিএইচডি হয়ে যায়।
কয় মিনিট নামাজে লাগে, কয় মিনিট জোহরে লাগে, কেমনে হাঁটে, সব হয়ে যায়।
স্বাভাবিকভাবে আমাদের মসজিদগুলাতে আমাদের সামনে অনেক ঘড়ি থাকে, যার ফলশ্রুতিতে মুসল্লিদের একটা টার্গেট হয় যে ইমাম সাহেবের ফজরের নামাজে দশ মিনিট লাগে।
স্বাভাবিকভাবে আমাদের মসজিদগুলাতে আমাদের সামনে অনেক ঘড়ি থাকে, যার ফলশ্রুতিতে মুসল্লিদের একটা টার্গেট হয় ইমাম সাহেবের ফজরের নামাজে দশ মিনিট লাগে।
উনি যখন পাঁচটা পঞ্চাশে নামাজে দাঁড়ান, দেখা যায় পাঁচটা চুয়ান্নতে উনি প্রথমবার রুকুতে যান, প্রথম রাকাতের রুকুতে।
উনি যখন পাঁচটা পঞ্চাশে নামাজে দাঁড়ান, দেখা যায় পাঁচটা চুয়ান্নতে উনি প্রথমবার রুকুতে যান, প্রথম রাকাতের রুকুতে।
তা ইমাম সাহেব চিন্তা করলেন যে অন্যান্য দিন দুই পৃষ্ঠা দিয়ে দুই রাকাত পড়াই, আজকে প্রথম রাকাতে তিন পৃষ্ঠা তিলাওয়াত করব।
ইমাম সাহেব চিন্তা করলেন যে অন্যান্য দিন দিয়ে দুই রাকাত পড়াই, আজকে প্রথম রাকাতে তিন পৃষ্ঠা তিলাওয়াত করব।
বলেন তো, ইমাম সাহেবের প্রথম রাকাতে তিন পৃষ্ঠা নামাজে পড়ানোর অধিকার আছে তো?
বলেন তো, ইমাম সাহেবের প্রথম রাকাতে তিন পৃষ্ঠা নামাজে পড়ানোর আছে তো?
আছে।
আছে।
মুসল্লিকে কি বলা লাগবে যে আমি আজকে তিন পৃষ্ঠা পড়াবো?
মুসল্লিকে কি বলা লাগবে যে আমি আজকে তিন পৃষ্ঠা পড়াবো?
এটা বলার দরকার আছে?
এটা বলার দরকার আছে?
দরকার নাই।
দরকার নেই।
এখন মুসল্লি নামাজে দাঁড়াইছে ইমামের সাথে, মুসল্লি নামাজে ইমামের কেরাত শোনে, ঘড়ির দিকেও তাকায়, কত বাজলো, হাফেজ না তো টের পায় না কি পড়তেছে।
ইমামের সাথে মুসল্লি ইমামের কেরাত শুনে ঘড়ির দিকেও তাকায়, কত বাজলো, হাফেজ না তো টের পায় না কি পড়তেছে।
এখন পঞ্চাশ থেকে চুয়ান্ন, ইমাম সাহেবের তো চুয়ান্নতে রুকুতে যাওয়ার কথা, কিন্তু রুকুতে তো যায় না।
এখন পঞ্চাশ থেকে চুয়ান্ন, ইমাম সাহেবের চুয়ান্ন যাওয়ার কথা, কিন্তু যায় না।
আর কেরাত যে থামাবে এরও কোনো ভাব মনে হইতেছে না, কেরাত চলতেছে।
আর থামাবে এরও কোনো ভাব মনে হইতেছে না, কেরাত চলতেছে।
চুয়ান্ন পার হয়ে পঞ্চান্ন, এবার আর সবর কুলায় না, ধৈর্য কুলায় না।
পঞ্চান্ন, এবার কুলায় না, ধৈর্য কুলায় না।
মুসল্লি পেছন থেকে ইমাম সাহেব রে সতর্কতা বাণী দেয়।
মুসল্লি পেছন থেকে ইমাম সাহেব সতর্কতা বাণী দেয়, বলেন তো কেমনে?
বলেন তো কেমনে? পঞ্চান্ন বেজে ছাপ্পান্ন, এইবার আরো মুসল্লিরা একসাথে কাশি দেওয়া শুরু করছে।
ছাপ্পান্ন, আরো মুসল্লিরা একসাথে কাশি দেওয়া শুরু করছে।
ইমাম সাহেব চিন্তা করলেন, কি ব্যাপার, সবাই কি একসাথে রোগাক্রান্ত হয়ে গেল নাকি?
ইমাম সাহেব চিন্তা করলেন, কি ব্যাপার, সবাই কি একসাথে রোগাক্রান্ত হয়ে গেল নাকি?
তিনি চিন্তা করলেন।
চিন্তা করলেন।
যাই হোক, নামাজটা তিনি শেষ করলেন।
যাই হোক, নামাজটা তিনি শেষ করলেন।
অন্যান্য দিন ফজরের নামাজে দশ মিনিট লাগতো, আজকে লেগেছে পনেরো মিনিট।
অন্যান্য দিন ফজরের নামাজে দশ মিনিট লাগতো, আজকে লেগেছে পনেরো মিনিট।
কয় মিনিট বেশি লাগছে?
কয় মিনিট বেশি লাগছে?
পাঁচ মিনিট বেশি।
পাঁচ মিনিট বেশি।
অথচ এই পাঁচ মিনিট তিনি তার গল্প শোনার নাই, তার বাপ দাদার গল্প শোনার নাই।
অথচ এই পাঁচ মিনিট তিনি তার গল্প শোনার নাই, তার বাপ দাদার গল্প শোনার নাই।
এই পাঁচটা মিনিট আমরা ছিলাম ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই ইবাদত নামাজ, সেই নামাজের মধ্যে আমরা পাঁচ মিনিট কাটিয়েছি।
পাঁচটা মিনিট আমরা ছিলাম ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইবাদত নামাজ, সেই নামাজের মধ্যে আমরা পাঁচ মিনিট কাটিয়েছি।
শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে পাঁচ মিনিট, অথচ এই পাঁচ মিনিট মনে হচ্ছে যে পাঁচ ঘন্টা কেটে গেল।
ইবাদতের মধ্যে পাঁচ মিনিট, অথচ এই পাঁচ মিনিট মনে হচ্ছে পাঁচ ঘন্টা কেটে গেল।
অথচ এই আল্লাহর বান্দা ছয়টার সময় ফজরের নামাজ শেষ করে গিয়ে চার দোকানে বসছে, একটানা পাঁচ ঘন্টা চলে গেছে। ছয়টার সময় বসছে আর এগারোটার সময় চায়ের দোকান থেকে উঠছে।
এগারোটার সময় চায়ের দোকান থেকে উঠছে, একটানা পাঁচ ঘন্টা গল্প করছে, রাজনৈতিক আলাপ করছে, একটানা পাঁচ ঘন্টা শেষ।
একটানা পাঁচ ঘন্টা গল্প করছে, রাজনৈতিক আলাপ করছে, একটানা পাঁচ ঘন্টা শেষ। ওঠার সময় বলে বাড়ি যাই, পরে আইসা আরো কথা হবে।
ওঠার সময় বলে বাড়ি যাই, পরে আইসা আরো কথা হবে।
তাহলে পাঁচ মিনিট নামাজের মধ্যে ছিল, ধৈর্য কুলায় না, সময়টাকে লম্বা মনে হইছে।
তাহলে পাঁচ মিনিট নামাজের মধ্যে ছিল, কুলায় না, সময়টাকে লম্বা মনে হয়েছে, অথচ চোখের পলকে চায়ের দোকানে পাঁচ ঘন্টা বসে থাকছে, চলে গেছে তার।
অথচ চোখের পলকে চায়ের দোকানে পাঁচ ঘন্টা বসে থাকছে, চলে গেছে, তার খবরও না।
আবার দেখবেন অনেককে আমরা বিশেষ করে রোজার মাসে কোরআন তিলাওয়াতের কথা বলি, এমনি সময়ও বলি, রোজার সময়ও বলি, একটু বেশি বলি রোজার সময়, কোরআন নাজিলের মাস।
তিলাওয়াতের কথা বলি, সময়ও বলি, রোজার সময়ও বলি, বেশি বলি রোজার সময় কোরআন নাযিলের মাস।
এক দুই পৃষ্ঠা পড়ে, দুই তিন পৃষ্ঠা পড়ে, পাঁচ মিনিট পর মুখে ব্যথা, পায়ে ব্যথা, মাজায় ব্যথা শুরু হয়ে যায়, কোরআনটা বন্ধ করে বাড়িতে চলে যায়, গল্প শুরু হয়ে যায়।
পৃষ্ঠা পড়ে, দুই তিন পৃষ্ঠা পড়ে, পাঁচ মিনিট পর পায়ে ব্যথা, মাথায় ব্যথা শুরু হয়ে যায়, করে বাড়িতে চলে যায়, গল্প শুরু হয়ে যায়।
অথচ যখন আমার যুবক ভাই মোবাইল শরীফ নিয়ে বসে, মোবাইল শরীফ চিনেন?
অথচ যখন আমার মোবাইল শরীফ নিয়ে বসে, মোবাইল শরীফ চিনেন?
হ্যাঁ, মোবাইল শরীফ নিয়ে বসে, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, যতক্ষণ ইন্টারনেট শেষ না হয়, যতক্ষণ চার্জ শেষ না হয়, মোবাইল শরীফ বন্ধ হয় না।
হ্যাঁ, মোবাইল শরীফ নিয়ে বসে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, যতক্ষণ ইন্টারনেট শেষ না হয়, যতক্ষণ চার্জ শেষ না হয়,
অথচ কোরআন শরীফ দুই পৃষ্ঠা পড়বার পর তার সময় কুলায় না, কষ্ট হয়ে যায়। বলে কেন? ওই তিলাওয়াতের সময়টা যায় খুব ধীরে ধীরে, তিলাওয়াতের কারণে সময় বরকত হয়, নামাজের কারণে সময় বরকত হয়, কিন্তু গোনার কাজে, চায়ের দোকানে, মোবাইলে মুহূর্তের ভিতরে ঘন্টার পর ঘন্টা চলে যায়, ঠিক কিনা বলে? এভাবে আমাদের সময় বরকত উঠে যাচ্ছে সময় থেকে। অথচ আল্লাহ প্রদত্ত যত দামি নিয়ামত আছে, নিয়ামত গুলার মধ্যে দামি নিয়ামত হলো এই হায়াত, এই সময়। মানুষ মারা যাবার পরে কথা বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কথা বলে, কোনো সন্দেহ নাই, তবে দুনিয়ার মানুষ আমরা শুনতে পাই না। যদি শুনতে পাইতাম তাইলে মানুষ ভয়ে দাফন কাফন করা বাদ দিয়ে দিত। কি কথা বলে মানুষেরা? হয়তো এক একজন এক এক ধরনের কথা বলে। আবার এই দুনিয়ায় যারা হায়াত কাজে লাগায় নাই, নেকের কাজ করে নাই, ভালো কাজ করে নাই, গুনায় অতিবাহিত করেছে, এই মানুষগুলো মরার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওই লোকগুলো বলে, ও রব, আমাকে যদি কিছু সময়ের জন্য অবকাশ দেওয়া হতো, আবার যদি আমার একটু দুনিয়ায় যাইতে দিতেন, আপনি তো দুনিয়ায় আমাকে অনেক সম্পদ দিয়েছিলেন, নাগাদ এটা উপকূল অতিক্রম করতে পারে, একটা সম্ভাবনা দেওয়া যায়। বাতাসের গতি আর দিক, এই দুইটা বিষয়কে সামনে রেখে। তবে ভূমিকম্প এমন এক মুসিবত, বলে যেই মুসিবত হওয়ার এক সেকেন্ড আগেও দুনিয়ার কেউ পূর্বাভাস দেওয়ার ক্ষমতা রাখে না। তাহলে ভূমিকম্প কেন হয়? ভূতত্ত্ববিদরা বলে টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে হয়, কিন্তু বাস্তবতা এটা না। কেন টেকটনিক প্লেটের নড়াচড়া হয়? নড়াচড়ার কারণটা কি? ভূমিকম্পের কারণটা কি? এটা আমাদের কোরআন সুন্নাহ থেকে জানতে হবে। আল্লাহ তাআলা বলেন, ভূমিকম্প হওয়ার কারণ হলো